গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খবর সবচেয়ে বেশি ছড়াচ্ছে, কপি পেস্ট কপি পেস্ট আকারে এটা বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দরিভাল জুনিয়রকে নাকি বরখাস্ত করা হতে পারে বা তাকে নাকি বরখাস্ত করা হবে অথবা তাকে বরখাস্ত করার ইঙ্গিত দিয়েছেন ব্রাজিল ফুটবল ফেডারেশন সভাপতি রদ্রিগুয়েজ। এটার সোর্স কি? সোর্স হচ্ছে টিএনটি স্পোর্টসের একটা পোস্ট, যারা এটা সোর্স হিসাবে ব্যবহার করছে। তবে এখানে একটা ছোট্ট কারেকশন রয়েছে। টিএনটি স্পোর্টসের যে কথাটা বলা হয়েছে সেটার আসলে যদি বাংলা ট্রান্সলেট করা হয় তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আপনি যদি এখনও না বুঝেন যে আপনি কোথায় আছেন তাহলে আপনি কিছু সময়ের জন্য আছেন, মানে এরকমটা বোঝানো হয়েছে আর কি, যে আপনি যদি এখনও না বুঝেন যে আপনি ব্রাজিল দলের কোচ, যদি এটা আপনি বুঝতে না পারেন তাহলে আপনি হয়তো আর কিছু সময় ব্রাজিলের কোচ হিসেবে থাকবেন, মানে এটা বরখাস্তের ইঙ্গিত বা ধারণা দেওয়া হয়েছে এখানে। তো এই কথাটা বলেছেন রদ্রিগুয়েজ। কিন্তু মজার বিষয় হচ্ছে যেই রদ্রিগুয়েজ ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি, সেই রদ্রিগুয়েজ কিন্তু এই কথাটা বলেন নাই। তিনি হচ্ছেন এডনাল্ডো রদ্রিগুয়েজ, যিনি ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি। আর এই কথাটা যিনি বলেছেন তিনি হচ্ছেন সার্জিও রদ্রিগুয়েজ। একেবারে আলাদা দুজন ব্যক্তি এই কথাগুলো বলেছেন, যার কারণে এই একটা সোর্স নিয়ে আসলে বরখাস্ত হচ্ছেন দরিভাল জুনিয়র, সেটা প্রচার করার কোনো মানে নাই।